আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতা মণ্ডলী, তোমরা আদমকে সাজদা করো। সকল ফেরেশতাই আদমকে সাজদা করলেন, ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সকলেই সাজদা করলেন। ইবলিস সে অহংকার করল, সে নিজেই একটা জটিল দাবি করলো, বলল, হে আল্লাহ, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি, আমি আগুন উপরে থাকি, নিচে থাকি না, আদম নিচে থাকে, অতএব আমি কখনোই আদমকে সাজদা করতে পারবো না। সে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেল, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ইবলিস শয়তান বা পথভ্রষ্টকারী হিসাবে সারা জীবন আখ্যা দিয়ে দিলেন। আব্বা জানেরা, ভাইরা, একটা কথা অস্বীকার, একটা কথা অস্বীকার করার জন্য ইবলিস হতে হলো, তাকে পথভ্রষ্ট হতে হলো। বলুন তো, আমরা প্রতিদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার কটা কথা অস্বীকার করি, কটা কথা অস্বীকার করি? প্রতিদিন পাঁচ ওয়াক্ত সলাতে অনেক সাজদা হয়, সে সাজদাগুলো আমরা দিই না, আল্লাহর কাছে নত হই না, অর্থাৎ আল্লাহর কথাগুলোকে অস্বীকার করি। আমরা শয়তানের থেকে, ইবলিসের থেকে কম না বেশি পাপী হব, একটু চিন্তা করে দেখুন। আব্বা জানেরা, ভাইরা, যদি অস্বীকার নাই করব, যদি অস্বীকার নাই করব, আমরা মসজিদে নেই কেন? অস্বীকার যদি নাই করব, সাজদা করি না কেন? অস্বীকার যদি নাই করিব, তাহলে আমরা পাঁচ ওয়াক্ত আজানের ধ্বনি শোনা মাত্রই মসজিদে আসি না কেন? আব্বা জানেরা, ভাইরা, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার কথা স্বীকার করে মসজিদে এসে আপনাকে আমাকে সাজদা করতে হবে। তা না হলে আপনি আমি আল্লাহ তাআলার কাছে বড় পাপী বলে গণ্য হব। আব্বা জানেরা, ভাইরা, আজকের দিনে আমাদের মাঝে অনেক পীর সাহেব রয়েছে। আপনাদের কাছে, পীর সাহেবদের কাছে আমি প্রশ্ন করব, পীর সাহেব আপনি বলেন, অমুক দাতা বাবা, অমুক খাজা বাবা, তার দরবারে গিয়ে সাজদা করতে হবে, তার দরবারে গিয়ে সাজদা করতে হবে। আমার জানা নাই আমাদের বিশ্বনবীর কবরে গিয়ে সাজদা করতে হয় কি না, আমার জানা নাই সাজদা করতে হয় না। বিশ্বের প্রথম নবী, প্রথম মানব, আমাদের প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, তার কবরে সাজদা দিতে হয় না, নূহ আলাইহিস সালামের কবরে সাজদা দিতে হয় না। আল্লাহ কোনো দিন কার জন্য বলেননি আদমের কবরে তোমরা সাজদা করবে, নুহুর কবরে সাজদা করবে, মুসার কবরে সাজদা করবে, ঈসার কবরে সাজদা করবে।
আমার নবীদের উপরে তোমরা সাজদা করবে। আগেকার নবীদের সাজদা করার জন্য আমার নবীর কাছে অনুমতি আসেনি। আব্বাজানেরা, ভাইয়েরা, তাদের জিয়ারত করার জন্য বলা আছে, তাদের কবর জিয়ারত করুন, তাদের কাছে যান। কবরের কাছে গিয়ে আল্লাহর কাছে আপনি বলুন, আল্লাহ, এই ব্যক্তি খুব ভালো ছিলেন, সৎ ছিলেন, এই ব্যক্তিকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। আল্লাহ, জান্নাতুল ফেরদাউস দান করো, সব থেকে উচ্চ জান্নাত তুমি দান করো। রব্বুল আলামিনের কাছে এই দোয়া চাইতে হবে। আপনি আমি যদি পীর বাবাদের কাছে, পীর বাবাদের কবরে গিয়ে আমরা বিভিন্ন রকম খাজা বাবা, দাতা বাবাদের কাছে গিয়ে আমরা সাজদা করি, সেটা হারাম হবে। আব্বাজানেরা, ভাইয়েরা, তাদের কবরের কাছে জিয়ারত করতে গিয়ে যদি বলি, হে দাতা বাবা, হে খাজা বাবা, আমার শরীর অসুস্থ, আমাকে ভালো করে দাও, আমার ছেলে হয়নি, ছেলে দাও, আমার পিতামাতার শরীর খারাপ, আমার পিতামাতার শরীর ভালো করে দাও, আমার চাষে বরকত হচ্ছে না, ব্যবসায় বরকত হচ্ছে না, দাতা বাবা দাও। আপনি আমি যদি এরকম দাতা বাবাদের কাছে গিয়ে চেয়ে থাকি, তাহলে আপনার পাপ হবে, গুনাহ হবে। আপনি তাদের কবরের কাছে জিয়ারত করুন, আল্লাহর কাছে বলুন, আল্লাহ, ইমানদার বান্দা ছিলেন, এই বান্দাকে তুমি জান্নাত করো। তাদের কাছে আপনার আমার কখনো সাজদা করা যাবে না, কখনোই তাদের দরবারে সাজদা করা যাবে না, মানত মানা যাবে না। আব্বাজানেরা, ভাইরা, অবশ্যই একটু প্রাধান্য দেবেন, তা না হলে গুনাহ হবে। আল্লাহ, আল্লাহ রাসূল কি বলেছেন সেটা অবশ্যই মান্যতা দেবেন। আল্লাহ আপনাকে আমাকে ভালো রাখবেন, না হলে নয়। যাই হোক, একটু গুরুত্ব দেবেন।